আপনার বাড়িঘরের মধ্যে জাদুর পুটুলি অথবা তাবিজ পাওয়া গেলে কি করবেন? আজকের এই বিষয়টি হিন্দুদের জন্য। প্রথমে গঙ্গার জল বা পরিষ্কার পানি সংগ্রহ করুন। ওই পানির মধ্যে গায়ত্রী মন্ত্র অথবা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ফুদিন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা গায়ত্রী মন্ত্র আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তারা এই মন্ত্রটি পাঠ করবেন। আইতে কাটে যাইতে কাটে জ্ঞান কুজ্ঞান কাটে, যে করে কুজ্ঞান তার উপর পড়ে তিরিশ কোটি বান। রামের আজ্ঞায় গুরুর পায় সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীমার দোহায়। আমার এই মন্ত্র যদি লড়ে চড়ে শিবের জটা খুলে ভূমিতে পড়ে। এই মন্ত্রটি পাঠ করবেন, করে আপনারা পানির মধ্যে ফু দিবেন। দেওয়ার পর সাদা কাপড় অথবা লাল কাপড় দিয়ে জাদুর বস্তুটি আপনারা ধরবেন। কখনোই খালি হাতে জাদুর বস্তু ধরবেন না, কেননা যদি জাদুর বস্তুটি ধরেন সেক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে এবং ভাঙবেনও না, ছিঁড়বেনও না। যদি ভাঙেন বা ছেড়েন এক্ষেত্রেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। সেজন্য সাবধানতা অবলম্বন করবেন এবং জাদুর বস্তুটা আপনারা উক্ত অভিমন্ত্রিত পানির মধ্যে নিক্ষেপ করবেন। এরপর কিছুক্ষণ পর যখন তাবিজটি নরম হবে অথবা জাদুর বস্তুটি নরম হয়ে যাবে তখনই আপনারা সেটাকে তুলবেন। তুলে আগুনের মধ্যে জ্বালিয়ে ছাই করবেন। ছাই করার পর আপনি সেটা হচ্ছে মাটির নিচে গভীরে গর্ত করে পুঁতে দিবেন এবং গঙ্গার জলের উপর আপনারা গায়ত্রী মন্ত্র অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ফু দিবেন। আপনাদের ঘর থেকে শুরু করে বাড়ির চতুর্পাশে ছিটিয়ে দিবেন এবং আপনারা আপনাদের পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকবেন। সব রকমের জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে। এরকমের আরও ভিডিও পেতে আমাদের kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।